আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা মাত্র শেষ হয়েছে। আজকে যাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি তারা এসএসসি পরীক্ষার্থী ছিল এবং বিভিন্ন জায়গায় প্র্যাকটিক্যাল এখনো চলছে। আমরা অনেক প্রশ্ন পাচ্ছি এরকম যে নটর ডেম কলেজের ভর্তি পরীক্ষার মানে ডিটেইলস সম্পর্কে, পরীক্ষাটা কেমন হয়, কি কি রিকোয়ারমেন্ট লাগে, কি কি যোগ্যতা থাকতে হয় পরীক্ষায় বসতে গেলে। আজকে এইটাই তোমাদের একটু জানানোর চেষ্টা করব। এই বছরকার সার্কুলারটা এখনো পাবলিশ হয় নাই, এইটা গত দু এক বছর আগের সার্কুলার, এইটাই তোমাদের এবার কি করা হবে। এটা একটু ডিটেইলস বললে তুমি বুঝতে পারবে আসলে কি রকম টাইপের কোয়েশ্চেন হয়, কি কি রিকোয়ারমেন্ট লাগে। ওকে, চলো শুরু করা যাক। ভর্তির আবেদন ফর্ম পূরণ, তোমাকে ফর্ম পূরণ একটা ডেট দিয়ে দিবে, কোনো একটা নির্দিষ্ট ডেট থেকে আরেকটা ডেট পর্যন্ত টাইম দিয়ে দিবে, ঠিক আছে? এই টাইমের মধ্যে তুমি এই ওয়েবসাইটে, ঠিক আছে, ndc.edu.bd, এই ওয়েবসাইটে তুমি বিস্তারিত পেয়ে যাবে। ফর্ম ফিল আপ করে তোমাকে এই যে প্রিন্ট আউট কপি, প্রবেশপত্র পাবে, এটার একটা প্রিন্ট আউট কপি বের করে রাখবা, ঠিক আছে? প্রবেশপত্র ছাড়া কিন্তু তুমি অ্যাডমিশনে বসতে পারবা না। ভর্তির আবেদন করার নিয়মাবলী কলেজ ওয়েবসাইটে দেওয়া আছে, এটা তুমি ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবা। এবং এখানে তোমার আবেদন ফি হলো 350 টাকা, ঠিক আছে? এটা তুমি অনলাইনে পাঠিয়ে দিতে পারবা। ওকে, এবার কিছু নির্দেশনা দেখো দেওয়া আছে। ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার স্কুল, এদেরকে একটু বিবেচনায় আনা হবে, ঠিক আছে? এটা স্লাইটলি কোটা টাইপ একটু বলতে পারো। তারপর দেখো ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞান বিভাগ, বাংলা মাধ্যম ও ইংরেজি ভাষণ দুই পার্টির জন্যই তোমার জিপিএ 5 থাকাই লাগবে, ঠিক আছে? বিজ্ঞান থেকে তুমি বিজ্ঞানে ভর্তি হতে চাও, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে দিয়েছো এবং বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাচ্ছ এইচএসসির জন্য, তোমার মাস্ট 5 থাকতে হবে। এবং মানবিক বিভাগের ক্ষেত্রে তোমার অ্যাটলিস্ট জিপিএ 3 থাকতে হবে এবং ব্যবসায় শিক্ষার ক্ষেত্রে জিপিএ 4 থাকতে হবে। ওকে, এসএসসি তে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। এসএসসি তে তোমার বাংলা ভার্সন ছিল, তুমি কিন্তু ইংলিশ ভার্সনে শিফট করে ফেলতে পারবা না কলেজে গিয়ে। ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হয় না, ঠিক আছে? এটা তোমাদের জন্য একটু ব্যাকল্যাশ, ও লেভেল তোমরা আবেদন করতে পারবা না। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তোমরা অনেকেই বিজ্ঞান বা কমার্স থেকে হিউম্যানিটিজে যেতে চাও অথবা বিজ্ঞান থেকে কমার্সে যেতে চাও, তাদের জন্য নির্দেশনাটা হলো যারা বিজ্ঞান অথবা কমার্স থেকে হিউম্যানিটিজ যেতে চাও তাদের অ্যাটলিস্ট 4.50 লাগবে, না সরি, বিজ্ঞান থেকে যারা কমার্সে যেতে চাও তাদের 4.50 লাগবে এবং বিজ্ঞান বা কমার্স থেকে যারা মানবিকে যেতে চাও তাদের অ্যাটলিস্ট 3.5 লাগবে, ঠিক আছে? আসন সংখ্যা দেখো যে দেওয়া আছে, এটা চেঞ্জেবল হতে পারে বা নাও হতে পারে, ঠিক আছে? বাংলা মাধ্যমে দেখো বিজ্ঞানে 1800, ইংলিশ ভার্সনে 300, তারপরে মানবিক বিভাগে 410, ব্যবসায়িক শিক্ষা বিভাগে 760।
ওকে, চূড়ান্ত মনোনয়ন দেখো, তোমার যে প্রবেশপত্রে তোমাকে দেওয়া হবে ওইটা প্রিন্ট করে রাখবো, তাই না? এসএসসি তে প্রাপ্ত জিপিএ ও কলেজে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে তোমাদের দেখো কয়জন, বাংলা মাধ্যম থেকে 1900 বিজ্ঞান বিভাগ, ইংরেজি মাধ্যম থেকে 400, মানবিক বিভাগ থেকে 600 ও ব্যবসা শিক্ষা থেকে 900 জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। ওকে, এবং ভাইবাটা কিন্তু ম্যাটার করছে এখানে। বিষয়সমূহ কি কি বিষয়ের পরীক্ষা হয় এটা তোমাদের জানা উচিত। দেখেন, এসএসসি সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসায়ী শিক্ষায় আবেদন করছে, মানে যারা বিভাগ পরিবর্তন করছে তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্নে, এবং যারা মেইন কথা তুমি যদি বিভাগ পরিবর্তন করার জন্য অ্যাপ্লাই করো, তুমি এসএসসি তে যে বিষয়গুলো পড়েছো তোমাকে কিন্তু ওই বিষয়গুলোরই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? দেখো, বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান মেইন সাবজেক্টগুলো। আর মানবিক বিভাগে বাংলা, ইংরেজি, সাধারণ বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান, ঠিক আছে? এখানে কিন্তু তোমার এই ব্যাপারটা নাই, গ্রুপ সাবজেক্টগুলো পৌরনীতি বা ধরো অর্থনীতি এগুলো কিন্তু লাগছে না। ব্যবসায় শিক্ষা বিভাগে পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, সাধারণ জ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান, মানে সরি সাধারণ বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান, ঠিক আছে? দুইটা কিন্তু আলাদা, জেনারেল সায়েন্স এবং জেনারেল নলেজ। এবং সব তথ্য মোটামুটি দেখো বিস্তারিত তথ্য ভর্তি রিলেটেড প্রবেশপত্রে দেওয়া থাকবে, ওখান থেকে তুমি পড়ে নিতে পারো, অথবা ওয়েবসাইটে গেলে তুমি অ্যাডমিশন যে একটা সেগমেন্ট আছে ওইখানে কিন্তু বিস্তারিত পেয়ে যাবে। এই ব্যাপারগুলো কিন্তু আগের বছরগুলোর এবছরের সার্কেল মানে সার্কুলারটা যখন দিয়ে দিবে ওইটা তুমি যদি এভাবে একটু ভেঙে ভেঙে পড়ো তাহলে তুমি ভর্তি সম্পর্কিত সকল কিছু বুঝে ফেলবে। ওকে, আশা করি তোমাদের এই ভিডিওটা থেকে এই সার্কুলারটা বুঝতে সুবিধা হলো, এবং নেক্সট সার্কুলার যখন দিবে ওইটাও তুমি একটু পড়ে দেখবা, আগে পাওয়া মাত্র A to Z তুমি পড়ে দেখবা। ওকে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।